ডুবে যেতে পারে পৃথিবী, বদলেও যেতে পারে ভূগোল। খোঁজ মিলল ভূপৃষ্ঠের গভীরে নীলাভ পাথরে লুকিয়ে থাকা সমুদ্রের। শুনতে অবাক লাগলেও বিজ্ঞানীদের নতুন এই দাবি নিয়ে চর্চা কিন্তু তুঙ্গে। একদিকে পৃথিবীতে এক অন্যতম বড় সমস্যা জলের সংকট। অনেকে দাবি করেন যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তবে তা হবে এই জলের কারণেই। এই পরিস্থিতিতে ভূপৃষ্ঠের নিচে বিশাল এই সমুদ্রের হদিশ পাওয়ার দাবি নিঃসন্দেহে কৌতূহল জাগিয়ে তুলেছে অনেকের মনে। পৃথিবীর অন্তঃস্থলে ভূগর্ভের প্রায় সাতশো কিলোমিটার গভীরে এই বিশাল মহাসাগরের বিস্তৃতি এতটাই বেশি যে পৃথিবীতে যেসব সাগর মহাসাগর রয়েছে তার মোট আয়তনের প্রায় তিন গুণ বলে দাবি করেছেন বিজ্ঞানীরা। মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির বিজ্ঞানীদের দাবি, পৃথিবীর বুকে এই বিশাল পরিমাণ জল লুকিয়ে রয়েছে এক ধরনের নীলাভ পাথরের আস্তরণের ভেতরে, যাকে বলে রিংউডাইট। কি এই রিংউডাইট? ব্রাজিলে কর্মরত ভূপদার্থবিদরা আগ্নেয়গিরি থেকে বেরিয়ে আসা একটি হীরার মধ্যে এই রিংউডাইট নামক খনিজের সন্ধান পায়, যা পৃথিবীর গঠন সংক্রান্ত নানা তথ্য প্রদান করে। দু হাজার চোদ্দ সালে প্রকাশিত dehydration melting at the top of the lower mantle নামক গবেষণাপত্রে বলা হয়, ভূগর্ভে রিংউডাইট নামক এক ধরনের শিলা রয়েছে। উচ্চচাপের কারণে এই শিলার খাঁজে খাঁজেই আটকে রয়েছে বিপুল পরিমাণ জলরাশি, যা তরল অবস্থায় নয়, হাইড্রক্সাইড ও হাইড্রক্সিল আয়ন হিসাবে ভূগর্ভে অবস্থান করছে। এবার প্রশ্ন আসে, রিংউডাইটের মতো একটা পাথর বা শিলা কিভাবে এত জল ধরে রাখতে পারে? পাথরের যে কেলাসাকার গঠন, তার মধ্যেই লুকিয়ে রয়েছে জল ধারণ ক্ষমতার রহস্য। আমেরিকার ইলিনয়ের নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির গবেষণার নেতৃত্বে থাকা গবেষক স্টিফেন জ্যাকবসন জানান, রিংউডাইট হলো স্পঞ্জের মতো, যা জল শুষে নেয়। এই স্পঞ্জের গঠন এমনই যা হাইড্রোজেনকে আকর্ষণ করে তাকে জলে পরিণত করে। এই বিপুল জলরাশির সন্ধান গবেষকরা পেল কি করে বলতো? ভূমিকম্পের কার্যকারণ নিয়ে গবেষণা চালাতে গিয়ে এই বিপুল জলরাশির সন্ধান পান বিজ্ঞানীরা। আমেরিকার বিভিন্ন জায়গায় মোট দু হাজার সিসমোগ্রাফ নামিয়ে পাঁচশোরও বেশি ভূমিকম্পের তরঙ্গ পর্যবেক্ষণ করে দেখেন, জলের সংস্পর্শে এসে ভূমিকম্পের তরঙ্গের গতি স্লোথ হয়ে গেছে। রিংউডাইটের শিলার মধ্যে থাকা জলরাশির জন্যই তা সম্ভব বলে জানা যায়। ভূ অভ্যন্তরের উচ্চ নিম্ন গুরুমণ্ডল বা ম্যান্টেলের ট্রানজিট জোনের মধ্যে এই জলের অবস্থান বলে অনুমান করা হয়। বিশ্বে সমুদ্রের সৃষ্টি কিভাবে হলো এ নিয়ে অনেক তত্ত্ব রয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হলেও মেল্টেড কমেটস থিওরি, যেখানে বলা হয়েছে ভূপৃষ্ঠের যেসব ধূমকেতু বা কমেটস এসে পড়েছে সেই সব ধূমকেতুর বরফ গলেই তৈরি হয়েছে সমুদ্র। কিন্তু এখন গবেষকরা দাবি করেছেন যে পৃথিবীর সব সমুদ্রের জলের উৎসই হলো এই নতুন সমুদ্র।
স্টিভেন জেকবসন জানান, পৃথিবীতে জল যে ভূগর্ভ থেকেও এসে থাকতে পারে, এই গবেষণাই হলো তার প্রমাণ। এত বছর ধরে পৃথিবীতে সাগর মহাসাগরগুলির আয়তন একই থাকার নেপথ্যে ভূগর্ভস্থ এই জলরাশির ভূমিকা রয়েছে বলে তিনি দাবি করেছেন। তাহলে কি ডুবে যেতে চলেছে আমাদের পৃথিবী? এই নতুন মহাসাগরের খোঁজ কি পৃথিবীর জন্য আদৌ ভালো না খারাপ সংকেত? ইন্টারন্যাশনাল হাইড্রোগ্রাফিক অর্গানাইজেশনের বিজ্ঞানীদের মতে, মহাসাগরের সংখ্যা যতই বাড়বে ততই বৃষ্টির পরিমাণও বাড়বে, ফলে তা জায়গা বিশেষে ভালো বা খারাপ প্রভাব ফেলতে পারে। তবে জলবায়ুর ক্ষেত্রে ভালো প্রভাবই দেখা যাবে। এখন এই নতুন মহাসাগরের আবিষ্কার যদি জলস্তর বৃদ্ধির সহায়ক হয়, তবে তা হবে বিপজ্জনক। এমনিতেই বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তনের কারণে জলস্তর বাড়ছে, ফলে নতুন মহাসাগর জলস্তর বৃদ্ধির সহায়ক হবে নাকি জলস্তর বৃদ্ধির হাত থেকে বিশ্বকে রক্ষা করবে, সেটাই এখন গবেষণার বিষয়বস্তু। নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির বিজ্ঞানীদের দাবি, যে নতুন জলরাশির খোঁজ মিলেছে তা যদি কোনোভাবে ভূপৃষ্ঠের ওপরে উঠে আসে তবে পুরো বিশ্ব ভেসে যাবে। এভারেস্ট সহ পৃথিবীর কয়েকটি পার্বত্য এলাকাই জলের ওপরে থাকবে, বাকি সব তলিয়ে যাবে জলের নিচে। সুবিশাল এই জলভাণ্ডারের রহস্য লুকিয়ে আছে এই রিং ওডাইট পাথরের মধ্যে। গবেষকরা গত কয়েক বছর ধরে এই বিপুল জলভাণ্ডারের খোঁজে ছিলেন, অবশেষে সাফল্য মিলেছে। বিজ্ঞানীরা আরও একবার নতুন আবিষ্কারে চমকে দিয়েছে বিশ্ববাসীকে। তবে এই মহাসাগরের জল কতটা ব্যবহারযোগ্য হবে এবং মানব সভ্যতায় কী প্রভাব ফেলতে চলেছে এই নতুন সমুদ্র, এ নিয়ে এখনও গবেষণা চলছে।